৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্মারকলিপি প্রদান। সাতক্ষীরা থেকে মোহাম্মদ আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ১২ই অক্টোবর রবিবার ২০২৫ সাতক্ষীরায় জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনসহ ৫ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রবিবার ১২ই অক্টোবর বিকাল ৪:৩০টায় সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ের আসিফ চত্বর এবং শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে দুটি বিক্ষোভ মিছিল জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদের মাধ্যমে দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
গ্রহণ করতে চাই, সে পদ্ধতির নাম হচ্ছে পিআর পদ্ধতি। এখনো সংস্কার শেষ হলো না, উল্লেখযোগ্য বিচারের মুখ আমরা এখনো বিচার চাই এবং পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। গণভোটের জন্য সকলে একমত হয়েছেন। বিএনপি চাচ্ছে জাতীয় নির্বাচনের দিন গণভোট, আমরা সেটা চাই না। আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দ স্মারকলিপি দেওয়ার জন্য মাননীয় জেলা প্রশাসকের কার্যালয়ে তারা গিয়েছেন। এই পর্যায়ে জেলা সেক্রেটারি প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করেন।
সংগ্রামী উপস্থিতি, আমাদের প্রধান অতিথির
রাজপথে কোর্ট কম্পাউন্ডে আর এসে তার মাধ্যমে সকল সমস্যার সমাধান হবে, কিন্তু আমাদের দাবি শতকরা 80 ভাগ।
ওকে,
অনেক মানে পুরো ভর্তি। কেমন আছেন?
আপনার পক্ষ থেকে অনেক অশেষ ধন্যবাদ।
এই যে আমাদের নায়েবে আমির।
যে ডিসি সাহেবের কাছে আমরা প্রেরণ করেছি স্মারকলিপি প্রদান পূর্বক এই মুহূর্তে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত ব্রিফ করছেন সম্মানিত জেলা আমির জনাব উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত জনতা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সারা বাংলাদেশের দুই একটি দল ব্যতীত সমগ্র দল বাংলাদেশের রাজনীতি থেকে দুর্বৃত্তায়ন চিরতরে বিদায় করার জন্য, ফ্যাসিস্ট আর কখনো মাথা উঁচু করতে না পারে সেজন্য একদিকে তত্ত্বাবধায়ক সরকার আর সারা দুনিয়া 191টি দেশের মধ্যে 60টির মতো দেশে এই পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ নিম্নকক্ষ সমন্বিত সংসদ প্রতিষ্ঠিত হয়েছে। কোয়ালিটি পার্লামেন্ট আমরা চাই, দেশ চাই, জাতি চাই। এই দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছি আমরা এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি পৌঁছে দিলাম। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন স্মারকলিপি উনি যথাযথভাবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে পৌঁছে দেবেন।
আজকে আপনারা যারা এসেছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের এই কথাগুলো, আমাদের দাবিটা জাতির উদ্দেশ্যে আপনাদের স্ব স্ব পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, প্রিন্টিং মিডিয়ায় পৌঁছে দেবেন। আপনাদেরকে অনেক শুভেচ্ছা। নামাজের কারণে আর কথা বলছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।